সারা দুনিয়ায় মুসলমান মার খাচ্ছে, এই মার খাওয়া চিরকাল থাকবে না। ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম বাইতু মাদারিন ওয়ালা উবার। প্রত্যেকটা কাঁচা বাড়ি, প্রত্যেকটা দালান বাড়ি, প্রত্যেকটা মাটির ঘর, প্রত্যেকটা টিনের ঘরের উপরে কালেমার পতাকা পতপত পতপত করে উড়বে। রণাঙ্গনে কালেমার পতাকা উড়বে, কোন জালেম তাকাও দেখতে পারবে না, ঠিক না বে ঠিক?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা শাহজালালের তলোয়ার গর্জে উঠো আরেকবার, শাহজালালের তলোয়ার, নারায়ে তাকবীর।
এখন একটু হিসাব করে দেখেন, যতজন আমার সামনে বসা আছেন, কথাগুলো শুনছেন, আমরা নিজেরা বললাম শাহজালালের তলোয়ার গর্জে উঠুক। এই মাটির সন্তানেরা যারা এখনো নামাজ পড়ে না, আল্লাহর দিন বিজয়ের স্বপ্ন দেখে না, কেমন করে গর্জে উঠবে? আজকে থেকে টার্গেট নেওয়া লাগবে। বাতিলের মোকাবেলায় মুসলমান যখন সারা দুনিয়ায় মার খাচ্ছে, আমার কারণে দিন বিজয় যেন এক সেকেন্ড থেমে না থাকে, দিন বিজয়টা যেন অগ্রসর হয়। এক নাম্বার কার্যক্রম হলো ওই যুবকদের মতো হন আসহাবে কাফের যুবকেরা। শাসকরা যখন ডেকে বলল, আমাকে খোদা মানো কিনা? বলল, না, আপনারা তো খোদা মানি না, এক খোদারে মানি, এক আল্লাহকে মানি, অন্য কাউকে মানি না। তো যুবক মানুষ তো বাদশা মনে করছে ঠিক আছে, এদেরকে একটু সময় দিয়ে এরা মনে হয় ঠিক হয়ে যাবে। যখন শুধু সময় দেওয়া হলো, সিদ্ধান্ত কালকে জানাবা, হয় আমারে মানবা না হয় গর্দান দিবা। যুবকেরা চিন্তা করলো কিছুই আমাদের কাছে নাই, কাজে আমরা পালায় যাই, অনেক দূরে চলে যাই যেখানে সে আমাদেরকে পাবে না। যুবকরা পালানোর জন্য বের হলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই গুহার ভিতরে যুবকরা নিজেদেরকে লুকায় ছিল, তিনশত নয় বছর আল্লাহ পাক ঘুম পড়ায় রাখলেন। জালেমদেরকে মূলোৎপাটন করে এই যুবকদেরকে যিনি নিদর্শন বানায় দিলেন তিনি কি?
ও যুবকেরা, যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন। আজকের যুবকেরাই আনবে আগামী দিনের জাগরণ। এই জাগরণ আনার জন্যে আর ঘুমায় থাকলে চলবে না, স্বপ্ন দেখতে হবে। দুই নাম্বারে নিজেকে ব্যতিক্রম বানাতে হবে। ব্যতিক্রম কিভাবে বানাতে হয়? বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রম বানাতে হবে নিজেকে। অন্যান্য যুবকগুলা মদ খাবে, ড্রাগ এডিক্টেড হবে, তুমি তোমার নিজেকে বলবা আমার এইটার নাম আধুনিকতা নয়, ইসলাম আমার আধুনিকতা, নবী আমার আইডল, নবী আমার আইকন, নবী আমার আদর্শের মানদণ্ড, কোরআন সুন্নাহ আমার মানদণ্ডের ভিত্তি। সুতরাং আমি ব্যতিক্রম হতে চাই। অশ্লীল শিষ্টাচার আমার শিষ্টাচার হবে না। যুবক যুবতী যখন নিজেকে এইভাবে ব্যতিক্রম বানাবে, একটা সময় আসবে যেই সময়ে সারা দুনিয়ায় আবার আল্লাহ ইসলামকে বিজয় দিবেন। বেশি দিন দূরে না, একটু তাকায় দেখেন হাদিসের পরিভাষার দিকে। বাসাল্লাহু বাসান মিনাল মাওয়ালি, আল্লাহর হাবিব বলেন অনারবদের থেকে একটা গোষ্ঠীকে আল্লাহ পাক বিজয় দিবেন। আরব যখন চারদিকে মার খাবে আর মার খাবে, মূল থেকে যখন তারা দূরে সরে যাবে, খোদ সৌদি আরবে কনসার্ট হচ্ছে, এই কাজগুলা যখন বেড়ে যাবে আল্লাহ পাক অনারবদেরকে বিজয় দিবেন। এখন তাকায় দেখেন পাগড়িওয়ালারা বিশ্বকে তাক লাগায় দিয়েছে, ঠিক না বেঠি? তাকান পৃথিবীবাসী, নিজেকে ব্যতিক্রম বানান। তিন নম্বরে আমার ভাইরা, ইহুদিদের কূটকৌশল চক্রান্ত বুঝতে হবে। আগামীর বিজয়ের জন্য বর্তমান ইসরায়েল চাচ্ছে, ব্রিটিশ যেভাবে পৃথিবীকে দাবিয়ে বেড়েছিল, আমেরিকা যেভাবে পৃথিবীকে দাবিয়ে বেড়েছিল, দাবিয়ে বেরিয়েছিল, সারা পৃথিবীকে তটস্থ করে তুলেছিল। প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটিশদের ঘাড় যেমন ভেঙে গেছে, আমেরিকা এখন মাথা চাড়া দিয়ে উঠছে।
তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে ইসরায়েল চাচ্ছে পৃথিবীর নেতৃত্ব ইসরায়েলের হাতে নেবে, রাশিয়া চাচ্ছে না আমরা হাতে নেব, চীন চাচ্ছে না আমরা হাতে নেব। এরই মধ্যে স্বর্ণের খনি বের হবে, ওই খনিকে কেন্দ্র করে ফুরাতের ভিতরে স্বর্ণের খনি বের হবে, কেন্দ্র করে যুদ্ধ লেগে যাবে। ইয়াক্তাতিলুনা বা'দুহুম বা'দা, এমন লড়াই হবে সারা দুনিয়ার মানুষের ভিতরে নয় জনে সাত জন মারা যাবে, দুইজন বাঁচবে। পারমাণবিক শক্তি যাদের কাছে আছে, বিস্ফোরণের পরে বিস্ফোরণ হবে, এই পৃথিবী অন্ধকার হয়ে যাবে, সূর্যের আলো ঢুকবে না। চল্লিশ দিন পর্যন্ত পৃথিবীটা অন্ধকার থাকবে। এই অন্ধকার আচ্ছন্ন পৃথিবীতে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে, আবার সব আগের দিকে দৌড়াবে। যদি বাঁচতে চান মুসলমান, এখনই মুসলমান হিসাবে ইমানের হাতিয়ারকে মজবুত করেন। রাজি আছেন তো মুসলমান? চার নম্বরে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেকামাতের সাথে টিকে থাকেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। আর পাঁচ নম্বরে, আপনার আমার মৃত্যু যে কোনো সময় হয়ে যেতে পারে, আপনি সব সময় কল্যাণকর কাজগুলা বেশি বেশি করেন। আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের আগে এই কল্যাণকর কাজগুলা যদি আপনি করে যেতে পারেন, প্রতিদিন যদি আপনি একটা রুটিন মেনটেন করেন, আপনি নামাজ পড়লেন কিনা, কোরআন তেলাওয়াত করলেন কিনা, হাদিস পড়লেন কিনা, ইসলাম বোঝার চেষ্টা করলেন কিনা, মুসলমানদের সঙ্গে হাসি মুখে কথা বললেন কিনা, আপনি আপনার পরিবারকে নিয়ে বসলেন কিনা, কথা বললেন কিনা, হাসিবু ক্বাবলান তুহাসাবু, এই হিসাব নিকাশ করে যদি আপনি ভালো কাজের উপরে থাকতে পারেন, আপনি বুঝে নেন চক্ষু বন্ধ করার আগে যিনি আপনাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ভয় পাওয়ার কারণ নাই, দুশ্চিন্তার কারণ নাই, চোখ বন্ধ হয়ে যাবে, তোমার নিয়ামতের দরজা খোলা হয়ে যাবে। এমন শুভ সংবাদ নিয়ে যদি মৃত্যুবরণ করতে চান, আর দূরে থাকার সময় নাই, দিন বিজয়ের জন্য নেমে পড়েন। আজকে যে দিনই প্রতিষ্ঠান হবে, যেই দিনই প্রতিষ্ঠানের মাহফিল, এই কুমারশাইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এক একটা মাদ্রাসা ইন্না হাযাল ইনসান বুনিয়ান, এক একটা মানুষ এক একটা প্রতিষ্ঠান, যতগুলো মানুষ মিলে এই প্রতিষ্ঠানটা দাঁড় করিয়েছে এলাকা নাজাতের জন্যে, দিন বিজয়ের জন্যে, কোরআন সুন্নাহর জ্ঞান ছড়ায় দেওয়ার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন।